হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে ৫ দিন পর সুন্দর একটা জিনিস দেখা যাচ্ছে, সেই জিনিসটা আপনাদের মাঝে দেখাবো। চলুন আমরা জিনিসটাকে দেখি। মানে ৫টা দিন মানুষ অনেক কষ্ট করে শীতের সময় এত কষ্ট করে এই যে সুন্দর এই রোদ, ৫ দিন পর এই সুন্দর রোদটা দেখা যাচ্ছে আজকে ৫ দিন পরে। এত পরিমাণ কুয়াশা, এত পরিমাণ ঠান্ডা শীত যা বলার বাইরে। মানুষ অনেক কষ্ট করার পরে আজকে ৫ দিন পরে রোদ উঠছে। রোদ উঠে মানুষের অবশ্য রোদ উঠে অনেকটা উপকার হলো, এই যে আলু ফসল পানিতে রোদ না হলে এই যে কুয়াশাতে নষ্ট হয়ে যেত, রোদ ওঠার কারণে ফসলগুলোও সুন্দর হবে। রোদ না উঠলে আলু পচা কানা হয়, নষ্ট হবে, পেঁয়াজ নষ্ট হবে, সব কিছুতে সমস্যা। এক রোদ উঠে আল্লাহর রহমতে ফসলগুলো বাড়ছে, মানুষের উপকার, অনেক কিছু উপকার। আল্লাহ তাআলা মানুষের রোদেরও দরকার আছে, সব কিছুতে দরকার আছে। আল্লাহ কখন কোন নিয়ামত দিতে হবে সেটা আল্লাহ তাআলা ভালো জানে। আল্লাহ তাআলা কখনো মানুষকে মারে না। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।